বন্ধুরা, লাইটারে কখনো রাবার ব্যান্ড পরিয়ে দেখেছো যে এতে কাজের কি সুবিধা হতে পারে? যদি টিপসটা না জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো। এছাড়াও গ্রাইন্ডারে কেন তুলো দিচ্ছি, এই ধরনের বেশ কিছু ছোট ছোট সাংসারিক টিপস নিয়ে প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমাদের সকলের রান্নাঘরেই চাল, ডাল, তেল, নুন থেকে মশলাপাতির বিভিন্ন ধরনের কৌটো কিন্তু রাখতে হয়। আর সব কৌটো তো একদম নিচের তাকেই রাখা সম্ভব হয় না, তো সেই কারণে দেখা যায় কিছু কিছু কৌটো কিন্তু একদম উপরের দিকের তাকেও রাখার প্রয়োজন হয়। তো উপরের দিকে যে কৌটোগুলো রাখা থাকে সেগুলো কিন্তু নামানো নিয়ে একটু সমস্যা আমাদের হয়ে যায়। তো দেখো, একদম সামনের দিকে যে কৌটোটা রয়েছে সেটা হয়তো কোনোভাবে হাতে পেয়েই গেলাম, কিন্তু একদম পেছনের দিকে যে কৌটোগুলো থাকে সেগুলো কিন্তু সহজে পাওয়া যায় না। হয় কারোর হেল্প নিতে হয়, আর না হলে কিন্তু একটা টুল বা কোনো কিছু পেতে তার উপরে উঠে তবেই আমরা সেই পেছনের দিকের কৌটোগুলো নিতে পারি। তো প্রতিদিনের কাজের এটা কিন্তু একটা মস্ত বড় ঝামেলা। তো বন্ধুরা, এই কঠিন কাজটাকে আমরা কিন্তু অনেকটাই সহজ করে নিতে পারি যদি আমরা একটু বুদ্ধি করে কাজ করি। তো দেখো, এখানে আমি একটা ট্রে নিয়ে নিয়েছি। ট্রেগুলো প্রত্যেকদিন ব্যবহার করতে করতে অনেক সময় দেখবে একটু রং উঠে যায় বা হয়তো কোনা থেকে একটু ফেটে গেল, তো এই ধরনের ট্রেগুলো কিন্তু আমরা বাদ দিয়ে দিই। তো এই ট্রে বাদ না দিয়ে এই ট্রেটাকে কিন্তু ব্যবহার করতে পারো, এতে এই সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। তো দেখো, এখানে আমি ট্রেটাকে রেখে দিলাম। এবার এই ট্রেটার মধ্যে যে কটা কৌটো ধরে সে কটা কৌটো কিন্তু এই ট্রেতে করেই রেখে দেবো। তো এখানে আমি ট্রে ব্যবহার করেছি। তোমাদের কাছে যদি এরকম এক্সট্রা ট্রে না থাকে সেক্ষেত্রে কিন্তু অনলাইন শপিং করলে যে বক্সগুলো আসে সেগুলোও তোমরা ইউজ করতে পারো। তো এতে কি সুবিধা হবে দেখো, এই ট্রের পেছনের দিকের যে কৌটোগুলো আছে যেগুলো আমাদের হাতে পেতে একটু অসুবিধা হয়, ট্রেটা ধরে টেনে নিয়ে আসলেই কিন্তু আমরা একদম হাতের কাছেই পেয়ে যাব। পেছনের দিকের কৌটোগুলো নামানোর জন্য কিন্তু টুলেও উঠতে হবে না বা কারোর হেল্প নেওয়ারও প্রয়োজন পড়বে না। তো আশা করি ছোট্ট টিপসটা তোমাদের ভালো লেগেছে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু নেল পলিশ পরতে খুবই পছন্দ করি, কিন্তু নেল পলিশ পরার পরে কোনো কাজকর্ম করা কিন্তু খুব মুশকিল হয়ে যায়। কারণ দেখবে কোনো কাজ করতে গেলেই নেল পলিশটা নষ্ট হয়ে যায়, বা যদি আমরা চুল আঁচড়াতেও যাই সেক্ষেত্রেও দেখবে যে নেল পলিশের মধ্যে কিন্তু একদম দাগ দাগ হয়ে যায় বা নেল পলিশটা উঠে যায়। তো কোনো কাজই করা যায় না, অন্তত পাঁচ থেকে সাত মিনিট কিন্তু এইভাবে আমাদের বসেই থাকতে হয় নেল পলিশ শুকানোর জন্য। তো চটজলদি যদি তোমাদের শুকিয়ে নেওয়ার প্রয়োজন হয় তাহলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারো।
একটা ছোট্ট বাটিতে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো বরফ। তো এবার এক মিনিট যদি আমরা আঙুলটাকে ডুবিয়ে রাখি তাহলে দেখবে যে নেল পলিশ শুকাতে পাঁচ থেকে সাত মিনিট সময় লেগে যাচ্ছিল, বা কোনো কোনো সময় দেখবে দুকট দিলে তার থেকেও বেশি সময় লেগে যায়। তো সেই টাইমটা কিন্তু আর লাগবে না, এক মিনিটেই শুকিয়ে যাবে। তো এইভাবে একটু বরফ জলে আঙুলটা ডুবিয়ে নেওয়ার পর তারপরে তুলে দেখবে যে নেল পলিশ কিন্তু একদমই শুকিয়ে গেছে। তো তখন কিন্তু আর কাজ করতে কোনো অসুবিধা হবে না। তো টিপসটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি নেল কাটার। নখ কাটার সময় কিন্তু আমরা নেল কাটার তো ব্যবহার করি, আর তাতে যে সমস্যাটা হয়, অনেকে দেখবে বিছানায় বসে নখ কাটছে, বা হয়তো আমরা যদি মেঝেতে বসেও নখ কাটি তো নখটা কাটার পরে কি হয় যে চারিদিকে কিন্তু ছিটতে থাকে নখের টুকরোগুলো, আর এতে করে দেখবে হাঁটাচলা করার সময় হয়তো কোনো কোনো সময় পায়ে ফুটে যায়, বা সব সময় কিন্তু চোখেও দেখা যায় না, বিছানার চাদরের মধ্যে আটকে থাকে। তো সেই কারণে অনেক সময় আমরা পেপার পেতে বা কোনো প্লাস্টিক পেতে নিয়ে তার মধ্যেও করি, তো তারপরেও দেখা যায় যে দুটো একটা টুকরো কিন্তু এদিক ওদিক চলে যায়। তো এরকম ঝামেলা কিন্তু কখনোই হবে না যদি আমরা এই কাজটা করে নিই। তো দেখো এখানে আমি একটা সেলো টেপ নিয়ে নিয়েছি, সরু যে সেলো টেপগুলো সেগুলো নিতে হবে। আর নেল কাটারের যে দিকটা ফাঁকা এই দুটো পাশ কিন্তু এইভাবে করে সেলো টেপ দিয়ে আটকে দিতে হবে। তো তোমরা দুটো টুকরোও করে নিতে পারো, আমি এখানে দুটো টুকরো করলাম না, একটা সেলোটেপকেই কিন্তু ঘুরিয়ে আর একটা সাইড আটকে দিলাম। তো এবার কেটে দিচ্ছি, আর একদম মুখের সামনের যে অংশটুকু এক্সট্রা রয়েছে সেটুকু একটু কাঁচি দিয়ে কেটে দিলাম। তো তোমরা নেল কাটারটাকে কিন্তু এইভাবে সবসময়ের জন্য রেডি করে রেখে দিতেই পারো। তো তারপরে যখন নখ কাটবে তখন দেখবে নখগুলো কিন্তু নেল কাটারের মধ্যেই থাকবে, আশেপাশে কোথাও কিন্তু ছড়িয়ে পড়বে না। তো যখন নখ কাটা হয়ে যাবে তখন এই নেল কাটার থেকে নখগুলোকে একটু ঝাড়া দিলেই দেখবে বেরিয়ে আসবে। তো এতে জায়গাও পরিষ্কার থাকবে, কোনো সমস্যাও কিন্তু হবে না। এরকম ছোট ছোট টিপস যদি তোমরা প্রত্যেক দিন দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মশলা করার জন্য গ্রাইন্ডার তো আমরা প্রত্যেক দিনই ব্যবহার করি, আর যেহেতু প্রতিদিন মশলা করা হয় তো সেই কারণে মিক্সি জারটাকেও কিন্তু ভালোভাবে মেজে ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর না হলেই দেখবে এর থেকে একটা বাজে গন্ধ আসে বা অনেক সময় হয়তো দাগ বসে যায়। তো আমরা মিক্সি জারের ভিতরটা তো খুব ভালোভাবে মেজে ঘষে পরিষ্কার রাখি, কিন্তু এর পেছনের দিকের যে জায়গাটা সেই জায়গাটা দেখবে যে ভালোভাবে কিন্তু মাজা যায় না, কারণ এতই সরু জায়গাটা যে এখানে কিন্তু হাত বা স্কচ ব্রাইট কোনো কিছুই যায় না। তো সে কারণে জায়গাটা দেখবে একদম নোংরা হয়ে থাকে। তো যদিও আমি মাঝে মধ্যে এটা পরিষ্কার করি বলে অতটা নোংরা নেই, তবে অনেকেরই দেখবে যে মিক্সি জারের পেছনের দিকটা কিন্তু একদম কালো হয়ে থাকে।
শুধুমাত্র এখানে হাত যায় না সেই কারণেই কিন্তু। তো যদি তোমরা এই জায়গাটাকে একদম ভালোভাবে পরিষ্কার করে নিতে চাও তাহলে কিন্তু এই টিপসটা ফলো করতে হবে। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি চামচ, চামচের মধ্যে একটু তুলো পেঁচিয়ে দিলাম। তো তারপরে তুলোটাকে একটু ভালো করে জলে ভিজিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম একটু কোলগেট। তো তোমরা চাইলে কিন্তু ভিম লিকুইড থাকলে সেটাও ইউজ করতে পারো। তো তারপরে দেখবে এইভাবে চামচটা দিয়ে খুব সহজেই কিন্তু আমরা ভিতরটা পরিষ্কার করে নিতে পারবো। তো এতে করে এর মধ্যে একটু আর কোনো রকম নোংরা থাকবে না। তো এইভাবে একটু ভালো করে পরিষ্কার করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যে এর মধ্যে যতটুকু নোংরা ছিল সেটুকুও কিন্তু একদম বেরিয়ে পরিষ্কার হয়ে গেছে। আর কতটা নোংরা ছিল সেটা কিন্তু এই তুলোটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এবার একটু জল দিয়ে ধুয়ে নিয়ে আসছি, এবার কিন্তু একদমই পরিষ্কার হয়ে যাবে জিনিসটা। তো জল দিয়ে ধুয়ে আনার পরে তোমাদেরকে ক্লোজ করে একটু দেখালাম, দেখো এখন কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে। তো এই পদ্ধতিতে কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, রাবার ব্যান্ড তো আমাদের সারা দিনে কোনো না কোনো কাজে ব্যবহার করতেই হয়, কিন্তু একবার এইভাবে ব্যবহার করে দেখো, এতে প্রত্যেক দিনের ঝামেলা অনেকটাই কমে যাবে। সকালবেলা রান্না বান্নার কিন্তু অনেকটাই তাড়া বেশি থাকে, তো সেই কারণে আমরা কিন্তু ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে চলে আসি রান্নাঘরে রান্না বান্না বসানোর জন্য। কিন্তু প্রায় বেশিরভাগ দিনই দেখবে লাইটার খুঁজতে খুঁজতে সময় অনেকটাই চলে যায় আর রান্না বসাতে দেরি হয়ে যায়। তার কারণ এই লাইটারটা আমরা যতই সামলে রাখি না কেন দেখবে যে মাঝে মাঝেই এরকম হয় যে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ সেটা কিন্তু আমরা যত্ন করেই কোথাও রেখেছি। তো যদি আমরা একটা রাবার ব্যান্ড ইউজ করি তাহলে কিন্তু এই জিনিসটা হারাবেও না বা আমাদের কিন্তু খোঁজাখুঁজি করে সময় নষ্ট করতে হবে না। তো অযথাই আমাদের প্রত্যেক দিন এই লাইটার খুঁজতে যে সময় নষ্ট হয় সেই সময় কিন্তু বেঁচে যাবে শুধুমাত্র একটা রাবার ব্যান্ড দিয়ে। তো দেখো এখানে আমি একটা রাবার ব্যান্ড লাইটারের মধ্যে দিয়ে একটা প্যাঁচ দিয়ে দিলাম। তো এবার এই যে জিনিসটা আমরা তৈরি করেছি এটা রান্নাঘরের যে কোনো জায়গায় যদি একটা কোনো হুক থাকে বা দরজার পিছনে কোনো এরকম ঝোলানোর মতো জায়গা থাকে, সেখানে কিন্তু এই রাবার ব্যান্ডের সাহায্যে তোমরা ঝুলিয়ে রাখতে পারবে। একটা নির্দিষ্ট জায়গায় যদি আমরা এইভাবে রাখি তাহলে কিন্তু অযথা প্রত্যেক দিন খোঁজাখুঁজি করে সময় নষ্ট করতে হবে না। তো টিপসটা ছোট হলেও আশা করি প্রত্যেকটা মহিলারই কাজে লাগবে, কারণ এরকম সমস্যা আমার মনে হয় অনেকেরই হয়ে থাকে। তো এই ছোট্ট টিপসটা ফলো করো, তাহলে আর এই সমস্যায় তোমাদের পড়তে হবে না।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের ভালো লেগেছে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।